ওয়াও, ভেরি গুড, অস্থির লাগতেছে। আরে সামান্য রিক্সাওয়ালা হয়ে এত পাওয়ার, যেটা সরকারি লোকও পারলো না। আচ্ছা, তোমরা যেহেতু আমার বাসায় ভাড়া নিতে আসছো, কিন্তু তোমরা কে কি করো, কার কি মানে কর্মটা কি শুনি?
আমার কর্ম হচ্ছে আমি একজন সরকারি চাকরিজীবী, এবং কি আপনি আমাকে সরকারি লোকও বলতে পারেন।
আর তুমি?
আমি রিক্সা চালাই, মনে করেন সকালবেলা রিক্সা নিয়ে বাইরে হই, আপনাকে মতো পেছন ধরে উঠে পেট্রোল মেরে মেরে নিয়ে পৌঁছা দিই।
হুম, রিক্সা চালাও, তোমারটা ঠিক আছে, তুমি সরকারি চাকরি করো, কিন্তু তুমি রিক্সা চালাও, তুমি কি আমার বাসা ভাড়া দিতে পারবা ঠিকভাবে?
ম্যাডাম কি দিয়ে কি কইতাছে, রিক্সা আলাদা কামাই রুজির সম্বন্ধে আপনার কি কোনো আইডিয়া আছে? আইডিয়া নাই ম্যাডাম। আপনি ভাড়া নিয়ে কোনো চিন্তা করেন না, সময় মতো আপনার ভাড়া আপনি পাওয়া যাবে।
ঠিক আছে, আমার বাসা ভাড়া ঠিক মতো পেলেই হবে, কিন্তু আমার বাসায় থাকতে হলে যে আরেকটা কন্ডিশন আছে সেটা মানতে হবে।
জানি বাসা ভাড়া নিতে গেলে অনেক কন্ডিশন থাকে, আপনার যে কোনো কন্ডিশনে আমি রাজি আছি।
Very good. তবে আমার এই বাসায় আমি কোনো মহিলা মানুষ ভাড়া দেই না, আমি শুধু পুরুষ মানুষকেই ভাড়া দেই। তার কারণ হচ্ছে মাঝে মাঝে আমাকে একটু সুখ দিতে হয়, আর সেজন্যই পুরুষ মানুষ ভাড়া দিই।
সেটা তো আমি আপনার চেহারা দেখেই বুঝতে পারছি। তাহলে চলেন, আপনার যে সুখটা প্রয়োজন সে সুখটা আগে দেই।
হুম, না তা ঠিক আছে, কিন্তু আমাকে এই সুখটা দিতে গিয়ে পাশ করতে হবে, আর পাশ করতে পারলে আমার এই বাসায় ভাড়া দিব।
তাহলে আমি আগে যাই।
না না, তুমি তো সামান্য একটা রিক্সাওয়ালা, তুমি পারবে না।
তাই তো সারাদিন চালাও রিক্সা, মাথার ঘাম পরে পায়ে, তুমি পারবে না। এটার জন্য আমার মতো ছেলে দরকার।
ঠিক আছে, এসো তাহলে।
হুম,
চলেন রুমে।
না রুমে লাগবে না, এখানেই ট্রাই করে।
এখানে যেমন ইচ্ছা আপনার।
হুম,
চলেন।
রতন চিনলেন না ম্যাডাম, রতন চিনলেন না। রোদে পুরি বৃষ্টিতে ভিজি, আর কি শক্ত শরীরে।
এই রিক্সাওয়ালা চুপ থাক, রিক্সাওয়ালা রিক্সাওয়ালা জায়গায় থাকবি। হ্যাঁ, আমার কাজ আমারে করতে দে, হ্যাঁ আমি করি, ঠিক আছে?
এটা কি হলো?
হয়ে গেছে।
হয়ে গেছে মানে? আমার তো হয়নি।
তাই তো আমি তো এখনো শুরুই করলাম না, তার আগে হয়ে গেল।
আমি আপনাকে প্রথমেই বলেছিলাম যে আমার এই পরীক্ষা যদি না পাশ করতে পারেন আমি বাসা ভাড়া দিব না। Out, out.
বাড়ি ভাড়া।
না কোনো আবার কথা বলতেছে, বেরিয়ে যাও বলছি। কোথা থেকে যে আসে এগুলা, ধ্যাৎ, ভাল লাগে না। আরে আরে, এই রিক্সাওয়ালা, কি শুরু করছো তুমি?
কি কি শুরু করছি বোঝেন নাই?
না
ও ইন্টারভিউ দিছে, আমি ইন্টারভিউ দিব না।
আরে থামো থামো থামো, ওই সরকারি কর্মকর্তা হয়ে কিছু করতে পারলো না, আর তুমি সামান্য একটা রিক্সাওয়ালা হয়ে কি করবা?
এই তো বুঝলেন না ম্যাডাম, রতন চেনেন আগে। দেখেন রোদে পুরি বৃষ্টিতে ভিজি, শরীরে পাওয়ার বেশি। দেখেন
আচ্ছা দেখি।
ওয়াও, ভেরি গুড, অস্থির লাগতেছে। আরে সামান্য রিক্সাওয়ালা হয়ে এত পাওয়ার, যেটা সরকারি লোকও পারলো না। তোমার বাসা ভাড়া হয়ে গেছে। শুধু তাই না, তোমার একটা টাকাও বাসা ভাড়া লাগবে না, শুধু আমাকে সুখ দিও, কেমন?
ঠিক আছে, ভাড়া না দেওয়া লাগলে আমারই ভালো, দুইটা চাতা বেশি দিয়ে দেবো ভাড়ার বদলে।
ঠিক আছে, তাহলে আজকে থেকে বাসায় উঠে যেও।
আচ্ছা ঠিক আছে, তাহলে রুমের চাবিটা দিবেন না ম্যাডাম?
রুম খোলাই আছে, চাবি লাগবে না।
আচ্ছা যাই তাহলে, মাল সামানা নিয়ে আসি।
আচ্ছা।
আমার তো মাল সামানা আনতে রিক্সা দিয়ে আনু।